হ্যালো এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আমি উমা, আমার নতুন আরও একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। তো ভিডিওটা পুরোটা দেখার অনুরোধ থাকলো। তো আজকের ভিডিওটা আমি শুরু করেছি দুপুরে রান্না করতে করতে। সকালে একটু ব্যস্ত ছিলাম, ওর জন্য কোনো কিছু শ্যুট করে উঠতে পারিনি। তো এখানে আমি আজকে রান্না করব ব্রোকলি। তোর জন্য আমি সব কিছু কেটে নিয়েছি। তো এদিকে আমি কড়াইয়ে তেল গরম করে নিয়েছিলাম, করে নিয়ে পেঁয়াজ, লঙ্কা আর কিছু ভাজা গুঁড়ো মশলা দিয়েছি, সেগুলো একটু ভালো করে আমি ভেজে নিয়েছি। এখন আমি একটুখানি জল দেব, দিয়ে একটুখানি কষিয়ে নিয়ে তারপর আমি ব্রোকলি আলু দিয়ে একদম কষা কষা করে আর কি রান্না করে ফেলবো। তো আমি না এইভাবে এর আগে এখনও পর্যন্ত আর কি রান্না করিনি, ঠিক এরকমভাবে এর আগে নিয়ে এসেছিলাম, তবে এইভাবে রান্নাটা আমি করিনি ব্রোকলি। তো এইভাবে আমি আর কি একটা রেসিপি দেখলাম, তো ভাবলাম যে একবার আর কি ট্রাই করে দেখা যাক কীরকম লাগে, ওর জন্য আর কি এইভাবে রান্না করা। তো চলো রান্না করি আর তোমরাও দেখতে থাকো, তারপরে রান্না হলে পরে তারপরে আমি বলছি কি ঠিক কেমন হয়েছে রান্নাটা। কালকে আসলে আমি সবজি নিয়ে আসতে গিয়ে দেখি বেশ ভালোই আর কি সবজি আছে। তো তার ভিতরে থেকে আমি একটা পেঁপে এনেছিলাম কিছুটা আর কি, আর নিয়ে এসেছিলাম হচ্ছে ব্রোকলি। ব্রোকলি খাওয়া তো এমনিও স্বাস্থ্যের পক্ষেও ভালো, আর তারপরে আমাদের ঘরে যেহেতু আমাদের ওই যে পুচকেটা আছে আমাদের মিনি, তো তার জন্য আর কি আমি মাঝে মাঝে নিয়ে আসি, তো ওর জন্য আর কি নিয়ে এসেছি। তো এখান থেকে ওর জন্য আমি কিছুটা রেখে দিয়েছি ব্রোকলি, আর বাকিটা আমি রান্না করছি। তো এই যে আমি ভালো করে কষিয়ে নিয়ে এখন ঢেকে দিয়েছি, এভাবে আর কি কষিয়ে রান্না করব। তো তারপরে এই যে আমার রান্না কমপ্লিট। তো রান্নার পর আমার মানে আর কি বলতে পারো খাওয়াও হয়ে গেছে। তারপরে না আমি খুবই দুঃখিত, আমি ভুলেই গেছিলাম আর কি শ্যুট নেওয়ার কথা, মানে খেয়াল ছিল না আর কি, আমার একটু কাজ ছিল, সেই কাজ করে নিয়ে আর কি খেতে বসে গেছিলাম। তো রান্নাটা বেশ ভালোই হয়েছিল, তোমরা চাইলে ট্রাই করে দেখতে পারো এইভাবে ব্রোকলি রান্নাটা আর কি। মানে বলতে পারো আর কি হচ্ছে আমার নিজেরই আর কি হচ্ছে আশা ছিল না যে ব্রোকলিটা ভালো হবে। তো চলো এখন একটুখানি বাইরে যাব, সবজি আনতে যাব আর কি। আর এদিকে আমি রান্না করে নিয়েছি, আমি একা যাব না, আমার সামনে যারা আছে ওই দিদি, দিদির মেয়ে দুজনে আর কি যাব একসাথে আর কি। এখন বলতে পারো দুজনে আর কি স্যাইলি, তো একসাথে বেশ যাওয়া যায়। তো এই যে মিনি এখানে শুয়ে রয়েছে, ওকে আমি তালা দিয়ে থুয়ে চলে এসেছি। তো এখানে যে বাড়ির সামনের পুচকেটা, ও এখানে দাঁড়িয়ে আমার সামনে হচ্ছে এসেছে, ও হচ্ছে দরজা খুলতে যাচ্ছিলো কিন্তু পারলো না, তো এই যে আমাকে ডাকছে এখন।
তো যাই হোক, আমরা আর কি একসাথে যাবো এখন সবজি আনতে। তো গেট খুলতে পারলো না, নিচে ছিটকানি দেওয়া আছে বলে ওর জন্য। তো এটা তার পরের দিন দুপুরে আমি শুয়েছিলাম, আমার শরীরটা বেশ একটু ভালো না ওর জন্য। তা বাইরে এসেই রাখিটা দিয়ে গেছে, মানে এখানে আর কি দিয়ে যায়, এর আগেও এক বছর দিয়ে গেছিলো, কিন্তু তখন তো আর ভিডিও করতাম না ওর জন্য আর কি। তো যাই হোক, তখন একবারে অনেকগুলো দিয়ে গেছিলো, তখন আমি আর কি হচ্ছে পার্লারে কাজ করতাম তখন আর কি। তো আজকে এইখানে ঘরের এখানে দেখলাম একটা দিয়ে গেছে। তো যাই হোক, আমি রাখি এনেছি, রাখির দিন দুটো ভাইকে পরাবো ওর জন্য। আর এটা হচ্ছে এক্সট্রা একটা পাওনা, এটা দিয়ে গেছে আর কি। আমি হচ্ছে বললাম না শুয়েছিলাম, শরীরটা ভালো ছিল না, তো সামনের ওই দিদিটাই আমাকে ডেকে এনে বললো যে দেখো রাখি থুয়ে গেছে। তো যাই হোক, কি আর করা যাবে, তো রাখিটা এখানে থুয়ে গেছে। তো তারপরে এটা রাত্রিবেলা একবারে আমি এখানে কিছুটা ভাত বসাবো, আর এখানে রয়েছে সয়াবিন, আর সয়াবিন রয়েছে আর কি। তো এখন শুধু আমি ভাত বসাবো, বাকি আর কোনো কিছু করবো না। তো চলো এখন আমি ভাতটা বসিয়ে নিই। এখন বেশ একটু একটা সুবিধা হয়েছে জানো, এখন রান্না করার ইয়েতে। আগে শুধু একটা ইন্ডাকশান ছিল, তো এখন গ্যাস নেওয়া হয়েছে, তো আমার দুটোতেই বেশ ভালোভাবে রান্না হয়ে যায়। তো যাই হোক, এদিকে হচ্ছে আজকে বিছানার চাদরগুলো পরিষ্কার করতে হবে। আর তোমাদের একদিন আগের ভিডিওতে বলছিলাম না, বিছানার চাদর পাতলে পর অর্ধেক বিছানার নিচেই থেকে যায়। তো দেখো অর্ধেক পুরোপুরি ভাঁজ করা বিছানার নিচেই রেখে আর কি থেকে যায় আর কি, চলে যায় আর কি বিছানার নিচেই। তো যেহেতু আমাদের হচ্ছে এটা তো আর ডবল বেড না, এটা হচ্ছে ছোট একটা তোষক আছে আর কি, তাও আবার নিচে পাতা বেড তো নেওয়াই হয়নি এই বেডটা আর কি, ওর জন্য তো এটার জন্য অসুবিধা হয়। আর চাদরটা হচ্ছে ডবল বেডশিটের চাদর, ওর জন্য আর কি। তো যাই হোক, চলো এখন আমি বিছানার চাদরটা এখন তুলে ফেলি, এগুলো হচ্ছে কেচে দেবো। কাঁচা হয়েছে বেশ কিছুদিনই হয়েছে, তার মানে নোংরা হয়নি, তা ভাবলাম যে হচ্ছে চাদরটা একটু পরিষ্কার করে দিই, কারণ যেহেতু এই চাদরটা হোয়াইটের ভিতরে, তো ওর জন্য আর কি এই চাদরে মানে একটুখানি কিছুদিন এক সপ্তাহ যেতে না যেতে একটু মানে কেমন দেখা যায় নোংরা নোংরা, ওর জন্য এখন আর চাদরটা বেশি দিন রাখা যায় না বিছানায়, মানে 10 দিনও আর কি বলতে পারো ভালোভাবে যায় না, তার আগেই নোংরা দেখা যায়। মানে মানে এখানে নোংরা ধরো বাচ্চা নেই অত অত নোংরা হয় না, কিন্তু হচ্ছে ওই যে সাদা কালার বিছানার চাদর, ওর জন্য এতটা পরিমাণে সমস্যা হয়। আর তারপরে হচ্ছে সাদা জিনিস তো এমনিও অনেক বেশি নোংরা হয় ওর জন্য। তো যাই হোক, এটা হচ্ছে সকালে এখানে একটা টেম্পো এসেছিলো, টেম্পো মানে ওই যে বাড়িতে যে হাতি গাড়ি বলে না, হাতি গাড়ি, ওই যে যাই হোক যেটাকে বলে, আমার ঠিক নাম মনে পড়ছে না এখন, ওরকমই কিছু একটা বলে, তো সেটাই করে আর কি হচ্ছে এসেছিলো। তো ভেবেছিলাম অন্য কিছু নেবো, তো এই শাকটাই আর কি পেলাম একটু, তাও বেশি একটা ভালো নেই, তো যেমনই আছে সেটাতে ভাবলাম রান্না করে ফেলবো খুনি, ওর জন্য আর কি নিয়ে নিয়েছি।
আর ওইদিকে আমার পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। তো এখানে হচ্ছে মিনিকে একটু বাইরে রেখেছি, আর এদিকে গাছটা একটু রোদে দিয়েছি, কারণ হচ্ছে ঘরের ভিতরে আমি বুঝতে পারছি না কেন এটাকে ঘরে থাকছে না, ঘরের ভিতরে হাওয়া যাচ্ছে না ওর জন্য মনে হয়। তো যাই হোক, জানলার এই কাছে গাছটা আর কি হচ্ছে ভালো আছে, কিন্তু ওই গাছটা ভেতরে রেখেছিলাম ওর জন্য খারাপ হয়ে যাচ্ছে। তো মনে হচ্ছে যেন এই গাছটাও আর কি জানলার কাছে রেখে দিতে হবে, নয়তো হবে না। তো যাই হোক, এটা তারপরে সন্ধ্যের সময় আমি এতগুলো বাসন মেজেছি, মানে এখন এই বাসনে রাখার না একটু সমস্যাই হয়ে গেছে বলতে পারো। কারণ হচ্ছে নিচে তেমন একটা জায়গা নেই বাসন রাখা, সব এখানে রাখতে হয়, তো ইউজ হয়, তারপরে সব মিলিয়ে আমার দুপুর বাসনপত্র আর কি পরিষ্কার করতে হয়। তো তারপর হচ্ছে আজকে যেহেতু জল এসেছিলো, তো আমার জলও ভরে নিয়েছি, এদিকে আমি সব কিছু পরিষ্কার করে নিয়েছি। ধরো এখানে যেহেতু বিকালবেলা জল আসে, তো এখানে আর কি আমাকে সব কিছু করতে হয় ওর জন্য। তো আমি ঘর টর মুছে বাসনপত্র মেজে সব কিছু করা কমপ্লিট। ওইদিকে আমি সন্ধেও দিয়ে দিয়েছি, সন্ধে দিয়ে আমার গোপালকে খাবার দিয়ে দিয়েছি। আর এখানে যে মিনি শুয়ে আছে, ও আসলে বাইরে বসেছিল, তো আমি ঘরের দরজা লাগিয়ে দিয়েছি বলে ও ঘরে এসে এখন শুয়ে পড়েছে। আর এদিকে বাইরে চাদরগুলো দেওয়া ছিল, তো এখন আমি সন্ধ্যের পরে চাদরটা ঘরে নিয়ে চলে এসেছি। আর হচ্ছে ওইদিকে বালিশের কভারগুলো আর কি হচ্ছে ভেজা আছে এখন। বালিশের কভার যেহেতু ভেজা রয়েছে ওর জন্য আমি আর কি ঘরে ফ্যানের নিচে দিয়ে দিয়েছি, আর চাদরটা শুকিয়ে গেছে। এখন বালিশের কভার দুটো শুকিয়ে গেলে পরে আমি তারপর আর কি হচ্ছে পেতে দেবো। তো এটা হচ্ছে তার পরের দিন সকালবেলার ভিডিও। তো আজকের দিনের জন্য সরি, আমার 2-3 দিনের ব্লগ মিশিয়ে আর কি আজকের ব্লগটা একটু আজকের দিনে একটু অ্যাকসেপ্ট করে নাও, করে একটুখানি দেখে নিও আর কি, অ্যাকসেপ্ট করে কিছু মনে করো না তোমরা, একটু মিলিয়ে ঝুলিয়ে আছে। কালকের থেকে ঠিকঠাক ব্লগ প্রতিদিন আসবে তোমাদের জন্য। তো এখানে আমি সকালে উঠে বাকি সব কাজ, বাসি কাজ আমার কমপ্লিট হয়ে গেছে। তো তারপর হচ্ছে এখন আমি এই যে পুজো দেবো। ও তারপরে হচ্ছে সামনে জন্মাষ্টমী আছে, সেই ব্লগ তো অবশ্যই আসবে। তারপরেও আমাদের এখানে দই হান্ডি হয়েছিল, সেটারও ব্লগ আসছে। সব ব্লগ এখন পরপর আসবে, একটু তোমরা দেখে নিও সময় করে। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলেও আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিও। তো তার মধ্যে মাঝে দু একদিনের মাঝেই মিনি একটা কাণ্ড ঘটিয়ে বসেছে, সেটা তোমাদেরকে দেখাচ্ছি আমি একটুখানি পরে। মানে ওকে নিয়ে আর পারা যায় না, কি যে বলবো, কাণ্ড আসলে অনেক কিছুই ঘটে গেছে। তো যাই হোক, সব কিছু তোমাদের সাথে আস্তে আস্তে শেয়ার করব, অবশ্যই আস্তে আস্তে সব কিছু শেয়ার করব। তো এখন আমি আগে পুজোটা আর কি হচ্ছে দিয়ে নিই, তারপরে দেখাচ্ছি মিনির কী কাণ্ড ঘটিয়েছে। তো তারপরে পরে তো আসবে জন্মাষ্টমীর ব্লগ।
সেগুলো আমি পুরোপুরি পারিনি, তাও কিছুটা কিছুটা আর কি আমি শ্যুট নিয়ে রেখেছি তোমাদের সাথে শেয়ার করব বলে। সেগুলো আমি আজকালের মধ্যে আর কি ব্লগটা আপডেট দিয়ে দেবো, সেটা তোমরা দেখতেই পাবে আমি কি করে আমার এবছর জন্মাষ্টমী পালন করেছি। তো তারপরে এখানে যেহেতু দই হান্ডি হয়েছে সেটাও তোমরা দেখতে পাবে। আর এখানে হচ্ছে আমি এখানে আগে আর কি নিচে মুছবো, তো তার আগে ভাবলাম যে হচ্ছে এই উপরটা ভালো করে আগে একটু পরিষ্কার করে নিই। আমি এখানে যেহেতু আমার লাড্ডু গোপালকে বসাই ওর জন্য আর কি। তো চলো ওকে এখন আমি এখানে বসিয়ে দিই, আর বাকি ওকে আমি স্নান করিয়ে পুজো টুজো সব কিছু কমপ্লিট করিয়ে নিই। তো যাই হোক, ওইদিকে আমার পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আর এখন আমি মিনিকে খাওয়াবো, তো তারাও তোমাদের দেখাই মিনির কাণ্ডটা কি করেছে ও কালকে। এটাকে নিয়ে আর পারা যায় না, কত চোখে চোখে রাখা হয় এই পাশের রোড বলে, মানে ঘরের থেকে বেরিয়েই আর কি রাস্তা, তাও মানে একখান কাণ্ড না ঘটালে হয় না। তো ওই যে মাথায় যে দেখতে পাচ্ছি একটুখানি হলুদ দিয়েছি, এখানে কালকে স্কুটিতে গুঁতো খেয়ে এসেছে বাইরের থেকে। এখানে যে দোষটা আসলে কাকে দেবো সেটা নিজেও বুঝতে পারছি না। মানে মিনিকে আমি যত আটকে রাখি ও বাইরে যাওয়ার জন্য প্যাঁপা শুরু করে দেয়, মানে ঘরে থাকে না, শয়তানি শুরু করে। তো একটু আধটু ছাড়ি। তো এটা সন্ধ্যের দিকে আর কি, তো আমি মানে বুঝতে পারি না এরকমটা হয়ে যাবে। তারপরে এও তো মানে এখন আর ঘরের থেকে বেরোচ্ছেই না, দরজার কাছে দাঁড়িয়ে রয়েছে আর কি। তো যাই হোক, এখন তাও একটু ঠিক আছে, মানে এখন এই যে আমি যখন ভয়েস ওভারটা দিচ্ছি, আর এখন সেমন একটা ঘরের থেকে বেরোয় না, ভয় লাগে ওর জন্য। তো চলো আজকের মতো একটুখানি।